আজকে ধুনট উপজেলায় সবচেয়ে জনপ্রিয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন যার নাম আমরা ধুনটবাসী, তার উদ্যোগেই ধুনট উপজেলা চত্বরে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই সংগঠনের সদস্যদের কাছ থেকে জানব কেন তারা এই বিষয়টিকে আয়োজন করেছে এবং এটা নিয়ে ভবিষ্যতে তাদের পরিকল্পনাটা কি।
প্রথমেই শুভেচ্ছা জানাতে চাই। বিজয় দিবস উদযাপন উপলক্ষে আমরা একটা ছোট্ট পরিসরে আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছি। আপনারা জানেন আমাদের ধুনট উপজেলা চত্বরের পাবলিক লাইব্রেরি দীর্ঘদিন বন্ধ ছিল, কিন্তু আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আমরা ধুনটবাসী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের স্বেচ্ছাসেবীরা আজকে নিজেদের চেষ্টায় এবং ইউএনও মহোদয়ের সাথে কথা বলে আমরা আমাদের উপজেলা পাবলিক লাইব্রেরি ওপেন করার মতো একটা সুযোগ পেয়েছি এবং তারই বাস্তবতায় আমাদের ধুনট উপজেলা ছাত্র কল্যাণ সংস্থা সংস্থার স্টুডেন্টরা সহ সকলে ভাবে আমরা চেষ্টা করেছি আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আয়োজন করার জন্য, যেখানে আমরা তিনটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। একটা হচ্ছে গা ওয়ান টু ক, থ্রি থেকে ফাইভ পর্যন্ত করছি খ গ্রুপ এবং তার উপর থেকে ক্লাস টেন পর্যন্ত গ গ্রুপ। এই তিনটা গ্রুপ তারা নিজেদের ইচ্ছা মতো আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা আয়োজন হয়েছে, যেখানে খুব ভালো একটা কম্পিটিশন হবে বলে আমরা বিশ্বাস করি। এখানে অভিভাবকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে তাদের বাচ্চাদের নিয়ে এবং তারা তাদের ইচ্ছা মতো এখানে চিত্রাঙ্কন করতে পারবে এবং চিত্রাঙ্কন শেষে আমরা ক্যাটাগরি সিলেক্ট ক্যাটাগরি ওয়াইজ এটা যেটা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে পুরস্কৃত করার উদ্যোগ নিয়েছি এবং আমরা এর মাধ্যমে এই বার্তা দিতে চাই যে আমাদের ধুনট আর পিছিয়ে পড়া ধুনট থাকবে না, আমাদের ধুনট হবে একটা শিক্ষানগরী, আমাদের ধুনট হবে আগামী প্রজন্মের জন্য একটা আইডল। আমাদের এই ছাত্ররা, এই শিশুরা আগামীর জন্য আমাদের ধুনটের মঙ্গল বয়ে আনবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের এখানে যারা আছেন এরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজের শিক্ষার্থী আমরা আছি। আমরা সম্মিলিতভাবে চেষ্টা করি আমাদের ধুনটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকে যে চিত্র প্রতিযোগিতা, সেখানেতে আমরা বিজয় উপলক্ষে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের নিজের ইচ্ছামতো ছবি আঁকার স্বাধীনতা দিয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি তারা মুক্তিযুদ্ধকে কতটা ধারণ করে এবং এই ছোট ছোট বাচ্চারা যে স্বাধীনতার চেতনা ধারণ করে, এটা মানে অসম্ভব ভালো লাগার একটা বিষয়। তারা অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছে এবং আমরা আশা করি যে ভবিষ্যতে ধুনটের কৃষ্টি সংস্কৃতি এবং চারুকলাকে তারা এগিয়ে নিয়ে যাবে। আমরাও সামনে আরও ভবিষ্যতে বড় বড় বিভিন্ন ভিন্ন আয়োজন করব এবং এই আয়োজনের মাধ্যমে ধুনটকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এখানে একটা পাঠাগার আছে, পাবলিক লাইব্রেরি ধুনট উপজেলা, পাবলিক লাইব্রেরি ধুনট উপজেলা। এটা দীর্ঘদিন বন্ধ ছিল, সেই পাঠাগারের উদ্যোগেই আমরা এই আয়োজন করেছি চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
এটা আমরা ধুনটবাসী নামে একটা ফাউন্ডেশন আছে, তার সহযোগিতায় আমরা এই কাজটা করছি এবং তোমাদের সার্বিক সহযোগিতায়। আমরা যারা অভিভাবক আছি প্লাস শিক্ষার্থী, আমরা মাঝে মাঝে শিক্ষার্থী এরকম ডাকবো এবং এখানে একটা চিঠির বক্স থাকবে, চিঠি পোস্ট অফিস আছে না, এরকম আমাদের এখানে চিঠি লিখে জমা দিতে পারবেন আপনারা সবাই। সেই চিঠিতে থাকবে যে আমি কেমন মানুষ হতে চাই, আমি কেমন বাংলাদেশ দেখতে চাই, কেমন গ্রাম নির্মাণ করতে চাই, আমি জীবনে কি হতে চাই, আমার একজন ভালো শিক্ষক, একজন শিক্ষকের গুণাবলী লিখতে চাই, আমার বাবা মা কেমন, যে কোনো ভালো বিষয়, আমি কি কি ভালো কাজ করতে চাই, এগুলো বিষয় লিখে আমরা এই পাবলিক লাইব্রেরি যে কোনো দিন জমা দেওয়া যাবে। ঠিক আছে, আমরা সবাই চিঠি লিখে জমা দেবো।